আমার বন্ধু বান্ধবগুলা ওইখানে বসে আছে, ভাই ব্রাদারগুলো ওইখানে বসে আছে। ও হাতে লেগে গেছে। ও ভাই কতগুলা সব এক গেছে। হেই গাইস, কি অবস্থা সবার? আজকে আসলে সন্ধ্যার দিক ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। এর জন্য আমরা এই সকাল সকাল বাইকগুলোকে ওয়াশ করাইতেছি, কারণ এই 3-4 দিন আমরা কোনো প্রকার বাইক ওয়াশ করাই নাই। বাইকের অবস্থাও একদম করুণ, তাই বাইকগুলো ওয়াশ করে নিব। এখানে ওই যে আমাদের তিনটা বাইক, তিনটাই আমরা ওয়াশ করাবো। একটা ওয়াশের কাজ চলতেছে, পর আমারটা, তারপর হচ্ছে ওইটা। আর এখান থেকে ওয়াশ শেষ করে আমরা নাস্তা করব। নাস্তা করে আমরা চলে যাবো হচ্ছে আবারও চা বাগানের ওই দিকটায়। ওই দিকটা আমরা কিছুক্ষণ সময় আর কি পাস করব। তারপর হচ্ছে আমরা বিকেলের দিক বা সন্ধ্যার দিক আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এই যে আমাদের পার্টিগুলো ওইখানে বসে আছে, আর এখানে আমাদের বাইক ওয়াশ হইতেছে। এখন বাইক ওয়াশ হোক, তারপরে হচ্ছে আমরা বের হব। আমাদের বাইক ওয়াশ করা শেষ। ভাই আমার একদম চমৎকার করে বাইকটা ক্লিন করে দিছে, একদম সেই। এখন একটু মানে বাইকটারে পরিপাটি লাগতেছে, এই কয়দিন যা অবস্থা ছিল। এই যে আমাদের রাসেলের বাইক। শিকড় তো একটু কষ্ট হইতেছে, শিকড় না হইলে একদম আরামে উঠতে পারতাম। এতগুলা বানরের সাথে ঘুরা, হ্যাঁ, যখন আসল বানর দেখতে পাই তখন আসলে খুব ভাল লাগে। আর এর জন্য আমরা ওই হচ্ছে রোড, আর আমরা হচ্ছে এইখানে। খুব ভাল লাগতেছে ভাই, সেরা। আর ওই যে আমার বন্ধু বান্ধবগুলা ওইখানে বসে আছে, ভাই ব্রাদারগুলো ওইখানে বসে আছে। ও অভাব নাই ভাই, এই জায়গায় অভাব নাই, গাছে গাছে অভাব নাই। কিন্তু আমি ডরে আছি যে কোন সময় একটা মোবাইল থাপা নিয়ে দৌড় দেয় নাকি। তো ওয়েদারটা সেই, ওই যে ওইদিকে চা বাগান, আর আমরা হচ্ছে এদিকে। আর এই যে মূলত এটা হচ্ছে রাবার গাছ। ওরা কিভাবে এটা আসলে করে জানি না, তবে এই যে গাছের যে চলটা আছে এটা ওরা এই যে কেটে দেয়। কেটে দিলে এই যে এইখান থেকে দেখেন কত সুন্দরভাবে রাবার বের হয়। এই যে এইখান থেকে বের হয়ে এই যে এইভাবে আস্তে আস্তে আসে। এই যে দেখেন আমার হাতে লেগে গেছে। আর এই যে আস্তে আস্তে এখানে আসার পর এই যে দেখেন এরকম একটা নল থাকে পাইপের মতো আর কি, গাছেরই। তো এটা দিয়ে যে পরে হয়তো এখানে কিছু দিয়ে দেয় এটাকে আর কি ধরে রাখার জন্য। মূলত এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে রাবার গাছ।
ও ভাই কতগুলা, হ্যাঁ
বিগ সাইজ একটা ওরে মনে হয় ওরে মানে একটু মোটামুটি দায়িত্ব রাখছে।
ভাই দেখেন কত বান্দর, সেই ওই দেখেন, ওই দেখেন সব দূর বেড়াইতেছে, এক গাছে উঠতেছে, সব এক গাছে।
এই বড়টা একটা ফুটি।
ওকে, এখানে যা দেখার দেখে ফেলছি, বানর টানর দেখছি, বানর তো সাথে নিয়ে ঘুরি, এটা আবার দেখার কি আছে। এখন এই যে বাইক উঠেছি, এখন বাইক আসলে নামাবো কীভাবে এটা একটু ঝামেলা। ওই দেখ ভাই কি ডাকা ডাকে। আচ্ছা বাইক কীভাবে নামাবো আর কি, এটা একটু ঝামেলা, কারণ শিকড় তো বাইক আর কি নামাইতে গেলে একটু ঝামেলা হইবে বা হবে। আচ্ছা যাই হোক, তো এখন এখান থেকে যাই, এই যে চা বাগানের দিকে যাই। হ্যাঁ চলো। এই যে আমাদের দুই বাইক নামতেছে। হ্যাঁ ভাই জিক্সার তো 100 100 হবে না হয়ে যেতেছে। ওকে ওরা নেমে গেছে, এখন হচ্ছে আমার পালা।
একটা ভিডিও করে ভাই দিতেছে।
এই ভিডিওটা করে মার লাগে আমি চাঁদপুর আমার চোরের দল। আসসালামু আলাইকুম ভাই।
না না
ভাই আমি তোকে গালি দিলাম, তুমি সালাম দিলি। হ্যাঁ ভাই, আমি চাঁদপুরের মানুষ তো ভাই, আমি অনেক ভালো, সবাইকে ভালোবাসতে জানি।
চাঁদপুরের মানুষরা ভাই। ওকে, আমাদের রাবার বাগান, চা বাগান সবকিছু ঘোরা শেষ শ্রীমঙ্গলে। আজকে আমাদের শেষ দিন মানে শ্রীমঙ্গলের জন্য। এখন আমরা ঢাকায় রওনা দিয়ে দেবো। আর এই যে আমার ব্যাগ প্লাস্টিক দিয়ে বেঁধে দিছি, কারণ দুইটা ব্যাগ আসলে কাঁধে নিয়ে রাইড করা খুব কষ্টকর।
দোকানে ব্যাগ নিয়ে ওই আমার একটু
মানে আমি একটা নিলে আবার আমার পিছনে একটা নিলে খুবই কষ্টকর, যার কারণে আমি এভাবে বেঁধে নিলাম। সো সবাই ভিডিওগুলো এনজয় করেন। এইখানে হচ্ছে চার দেশে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে, কিন্তু আমরা চার দেশ থেকে চলে যাচ্ছি, এ হচ্ছে কথা। কেউ হচ্ছে স্বাগতম আর কেউ হচ্ছে বাহির। ওকে, যেহেতু যার পথে চলেই যাব, এর জন্য আসলে ভাবলাম যে এখানে দুইটা ছবি তুলে যাই, এ হচ্ছে কথা।
এই মাল লাগার স্টোর এবার একটা ঘন্টা সময় লিছে, হাল একটা ঘন্টা ঘুমাইছে এই হালায়, মাল স্টারি হয় না, কি একটা অবস্থা।
আমরা তো লাস্টে সিএনজিও ভাও করে লাইছিলাম।
আরেকজন আমার স্টার্ট চেক করে স্টার্ট হয় নাকি ভাই, একটু বারবার চেক করে স্টার্ট হয় নাকি আমারটা।
চেক করে আরেক ফরিদপুরের মায়ের বাপ
ও মানে এটার কাহিনী দেয়া।
ও দাদা, ভিতরে শর্ট হয়ে গেছে।
না দাদা, মোরা পাও দিলে স্টার হয়ে গেছে, থাপড় দিলে গাড়ি কান্দে।